আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা নাস্তা রেসিপি, ডিম আর পাউরুটি দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন সকাল এবং বিকেলে নাস্তার জন্য। খেতে কিন্তু দারুণ লাগে এই ডিম পাউরুটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকবেন আর ফুল ভিডিওটি ওয়াচ করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কয়েক পিস ব্রেড, আর নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। তারপর ডিমটা আমি একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। আর প্রথমে যদি ডিমটা ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সব কিছু মেশাতে একটু সুবিধা হবে। তো ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। কাঁচামরিচটা কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়েছি আর ছোট্ট একটা টমেটো কুচি করে দিয়েছি, আর দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো ডিমের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এখান থেকে এক পিস ব্রেড আমি নিয়ে নিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে আমি এই ডিমের মিশ্রণ এই ব্রেডের উপর লাগিয়ে দিচ্ছি। আর এভাবে চামচ দিয়ে লাগিয়ে নিলে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কিছু খুব ভালোভাবে লাগানো যাবে। এই ব্রেড টোস্ট দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু অনেক মজা হয়। তো প্রথমে এক পাশে আমি লাগিয়ে নিয়েছি, তারপর অপর পাশেও ঠিক একইভাবে আমি লাগিয়ে নেব। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। তো খুব ভালোভাবে আমি দুই পাশে লাগিয়ে নিয়েছি। আর এখন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি এক চা চামচ সয়াবিন তেল। সামান্য একটু গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এই ব্রেডের পিস ভাজার জন্য। এক পাশটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে, খুব সুন্দর একটা কালার আসবে। আর অল্প আছে কিন্তু ভেজে নেব। এক পাশটা হয়ে আসলে আমি উল্টে দিয়েছি, আর অপর পাশটাও ঠিক একইভাবে একই কালার করে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এভাবে সবগুলো পিসই আমি ভেজে নেব।
প্রথমে কিন্তু আমি এক চা চামচ তেল দিয়েছিলাম, পরের বারে কিন্তু আমি আর তেল দিইনি। খুব সামান্য তেলে আমি এই নাস্তাটি বানিয়ে নিয়েছি। আর সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা এই নাস্তাটি। বাসায় তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ে, সকাল অথবা বিকেলে নাস্তার জন্য বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন এই ধরনের একটা নাস্তা। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছেও আজকের এই নাস্তা রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।